ফের কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সুর চড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও ১০০ দিনের কাজ চালু হয়নি। বাংলাকে ভাতে মারার চেষ্টা করছে বলে কেন্দ্রকে তীব্র আক্রমণ প্রশাসনিক প্রধানের। দুর্যোগ পরবর্তী পরিস্থিতি খতিয়ে দেখতে উত্তরবঙ্গ সফরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেখান থেকেই একাধিক ইস্যুতে কেন্দ্রকে কটাক্ষ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুপুরে বাগডোগরা হয়ে উত্তরবঙ্গে পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরকন্যা থেকে সরাসরি পরিষেবা প্রদান কর্মসূচিতে যোগ দেন তিনি। একই সঙ্গে দুর্যোগ পরিস্থিতি নিয়েও খোঁজখবর নেন তিনি। সেখান থেকে ফের একবার কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সুর চড়ান প্রশাসনিক প্রধান। তিনি বলেন, ৪ বছর ধরে সব টাকা বন্ধ। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও ১০০ দিনের টাকা চালু করা হয়নি। যদিও বিকল্প কর্মশ্রী প্রকল্প চলছে, তাতে মানুষ কাজ পাচ্ছেন বলে মুখ্যমন্ত্রী জানান। উল্লেখ্য, ১০০ দিনের বকেয়া মেটাতে ইতিমধ্যেই হাইকোর্টের রায়কে বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। তা তুলে সোমবার ফের কেন্দ্রকে তোপ প্রশাসনিক প্রধানের। অন্যদিকে সোমবার মুখ্যমন্ত্রী আরও বলেন, জিএসটির টাকা বাংলা থেকে তুলে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেই টাকা দেওয়া হচ্ছে না। এমনকি আবাসনেরও কোনো টাকা দেওয়া হচ্ছে না বলে সোমবার সুর চড়ান মুখ্যমন্ত্রী। বলেন, কেন্দ্রের টাকা বন্ধের পরেও আবাসন নির্মাণের যোগ্য ১২ লাখ পরিবারকে মোট ১৪,৪০০ কোটি টাকা দেওয়া হয়েছে। এমনকি আগামী ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যেও ১৬ লাখ পরিবারকে অর্ধেক বাড়ির টাকা দেওয়া হবে বলে জানান মুখ্যমন্ত্রী। সব মিলিয়ে একাধিক প্রকল্পের মাধ্যমে ১ কোটির বেশি লোকেদের জন্য বাড়ি তৈরি করা হয়েছে বলে সোমবার জানান তিনি। পাশাপাশি শস্য বীমা থেকে শুরু করে একাধিক প্রকল্পের কথাও তুলে ধরেন তিনি। এছাড়াও সোমবার উত্তরবঙ্গে বন্যা নিয়ে সরব হয়েছিলেন তিনি। বলেন, কখনো সিকিমে ১৪টা হাইডেল পাওয়ার করেছে, জল ব্লক করে দিয়েছে, আর জল হলেই সব চলে আসছে। কখনো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আবার কখনো নকশাল বাড়িও ধ্বংস হয়ে যাচ্ছে। এমনকি তিস্তাকেও ধ্বংস করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ প্রশাসনিক প্রধানের। বলেন, তিস্তাকে ব্লক করে দিয়েছে, এটা সামাজিক অপরাধ। এই বিষয়ে কেন্দ্রীয় সরকার সম্পূর্ণ উদাসীন বলে অভিযোগ মুখ্যমন্ত্রীর। এমনকি ডিভিসি, মাইথন, পাঞ্চাতের পরিস্থিতি নিয়েও সোমবার ফের একবার সরব হলেন মুখ্যমন্ত্রী। কেন ড্রেসিং হবে না তা নিয়ে ফের একবার সরব হলেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. High news network.